ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব sergel mups 20 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এটা একটা মাপস ট্যাবলেট। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য বর্তমানে এগারো টাকা। এরপরে জেনে নেই এই sergel mups আপনি কোন রোগের জন্য সেবন করবেন, এটা সেবন করলে কি কি কাজ করে, এটা ডাক্তার কেন দেয়। এটি আপনারা যাদের গ্যাস্ট্রিক সমস্যা রয়েছে তারা সেবন করতে পারেন। এছাড়াও যাদের বুক জ্বালাপোড়া আছে তারা খেতে পারেন। বুক জ্বালাপোড়া, বদহজম, gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, বুকে ব্যথা হলে এটি খাওয়া যায়। এটি যদি গ্যাস্ট্রিকজনিত বুকে ব্যথা হয় তাহলে খাবেন। এছাড়াও যাদের পেটে গ্যাস হয়ে থাকে সব সময় তারা এটি খেতে পারেন এবং ব্যথার ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে ওটি সেবন করা যায়। এটি গর্ভাবস্থায় নিরাপদ। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটা একটা ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যায়, সকালে এবং রাতে এভাবে সেবন করবেন। এটি ভরা পেট খালি পেট দুভাবেই সেবন করা যায়, দুটাতেই কাজ করে, তবে খালি পেটে হলে এটি খুব ভালো কাজ করবে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কিনা। এটি গর্ভাবস্থায় নিরাপদ এবং স্তন্যদানকালীন সময় আপনারা সেবন করতে পারেন, তবে অবশ্যই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। মাথা ঘোরা, মাথা ব্যথা, তলপেটে ব্যথা, ডায়রিয়া ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, এতে ঘাবড়ানোর কিছু নয়। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।